নিষেধাজ্ঞা অমান্য করে পদ্মা ইলিশ নিধনের অপরাধে মাদারীপুরের শিবচরে সাত জেলেকে ভ্রাম্যমাণ আদালতে জরিমানা নিষেধাজ্ঞা অমান্য করে পদ্মা নদীতে ইলিশ নিধনের অপরাধে সাত অসাধু জেলেকে আটক করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জরিমানা করা হয়েছে ভ্রাম্যমাণ আদালত জানায় মা ও ডিমওয়ালা ইলিশ নিধন প্রতিরোধে মঙ্গলবার সকাল থেকে পদ্মা নদীর মাদারীপুরের শিবচর অংশের বিভিন্ন পয়েন্টে অভিযান পরিচালনা করেন ভ্রাম্যমাণ আদালত অভিযানকালে বিকেলে চরজানাজাত পয়েন্টে সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে কিছু অসাধু জেলেদের ইলিশ মাছ নিধন করতে দেখা যায় এ সময় ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতি টের পেয়ে জেলেরা পালিয়ে যাওয়ার সময় রবিউল দরিয়া মোরসালিন মোল্লা আসিফ ফকির শাখাওয়াত মোল্লা আরিফ হাওলাদার আলতাফ শেখ সোহেল হাওলাদার সহ সাত জেলেকে আটক করে নৌ পুলিশের সদস্যরা পরে ভ্রাম্যমান আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট এইচ এম ইবনে মিজান রাত আটটার দিক আটকৃত জেলেদের প্রত্যেককে দশ হাজার করে মোট সত্তর হাজার টাকা জরিমানা করেন আর আটকৃত জাল আগুনে পুড়িয়ে জব্দ করা হয়েছে অভিযানকালে উপজেলা জেলা মৎস্য অফিসার ডক্টর মহম্মদ হাদিউজ্জামান চর জানাজাত নৌ পুলিশের ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম উপজেলা মৎস্য অফিসার সত্যজিৎ মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন শিবচর উপজেলা নির্বাহী অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট এইচ এম ইবনে মিজান বলেন